বাংলাদেশকে নিয়ে কঠিন সমস্যায় পড়েছেন আইসিসি চেয়ারম্যান জয় শাহ। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পুত্র তিনি। মুস্তাফিজুর রহমান ইস্যুতে বাংলাদেশ ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলার ব্যাপারে অনড়। এ নিয়ে আইসিসিকে দ্বিতীয় দফায় চিঠিও দিয়েছে বিসিবি। বিশ্বকাপের এক মাসেরও কম সময় বাকি থাকতে বাংলাদেশের খেলাগুলো শ্রীলঙ্কায় স্থানান্তর করাটা মুখের কথা নয়, কিন্তু স্থানান্তরিত না করা হলে বাংলাদেশ আবার বিশ্বকাপই বয়কট করে বসতে পারে। এমন একটা পরিস্থিতিতে জয় শাহ কঠিন পরীক্ষার মুখে পড়েছেন, এমনটাই বলছে ভারতীয় গণমাধ্যম। বিষয়টি নিয়ে আজ রোববার ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে একটা বৈঠকের কথা আছে জয় শাহর। কাল ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, বিষয়টি নিয়ে দ্রুত কোনো সমাধান বের করা খুবই কঠিন একটা কাজ, অন্তত জয় শাহর জন্য। এনডিটিভির প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারতের মাটিতে না খেলার ব্যাপারে বিসিবি আইসিসিকে দ্বিতীয় দফায় যে চিঠি দিয়েছে, এরপর থেকেই নাকি পরিস্থিতি অনেকটাই বদলে গেছে। চিঠিতে বলা হয়েছে, এটা শুধু নিরাপত্তার বিষয় না, এর সঙ্গে বাংলাদেশের জাতীয় মর্যাদাও জড়িত। হিন্দুত্ববাদীদের হুমকির মুখেই আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দিতে কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশ দেয় বিসিসিআই। বাংলাদেশ এর প্রতিক্রিয়া হিসেবেই ফেব্রুয়ারির সাত তারিখ থেকে ভারত ও শ্রীলঙ্কায় শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের ম্যাচগুলো কলকাতা ও মুম্বাই থেকে সরিয়ে শ্রীলঙ্কার মাটিতে নেওয়ার অনুরোধ জানিয়ে আইসিসিকে চিঠি দেয়। আইসিসি ও বিসিসিআই থেকে এরপর পূর্ণ নিরাপত্তার আশ্বাস দেওয়া হলেও বাংলাদেশ এখন আর শুধু নিরাপত্তাতেই আটকে নেই। বাংলাদেশ ম্যান টু ম্যান নিরাপত্তা বা দলের সব খেলোয়াড়, স্টাফ, কর্মকর্তাদের ব্যক্তিগত নিরাপত্তা চায়। আইসিসিকে পাঠানো দ্বিতীয় চিঠিতে বিসিবি সাফ জানিয়ে দিয়েছে, এটা শুধু নিরাপত্তার প্রশ্ন নয়, এটি এখন বাংলাদেশের জাতীয় মর্যাদার ব্যাপার। জয় শাহর চ্যালেঞ্জ এখন এটাই। আইসিসি এখনও বিসিবির দ্বিতীয় চিঠির জবাব দেয়নি। তবে গতকালকে প্রকাশিত এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ কি নিজেদের উপেক্ষিত মনে করছে? বাংলাদেশের প্রথম আবেদনের যে জবাব আইসিসি দিয়েছে, সেটিতে সহমর্মিতার কি কোনো ঘাটতি ছিল? জয় শাহকে এসব খতিয়ে দেখতে হবে বলে মনে করে এনডিটিভি। মূল চ্যালেঞ্জটা হলো, জয় শাহ বাংলাদেশকে এখন আর কি আশ্বাস দেবেন সেটি খুঁজে বের করা। তাকে এমন কোনো সিদ্ধান্ত দিতে হবে যেটি বাংলাদেশ সানন্দে গ্রহণ করবে। বাংলাদেশ যেন কোনোভাবেই মনে না করে আইসিসি কোনো কিছু তাদের উপর চাপিয়ে দিতে চাচ্ছে। এদিকে এমন কোনো সিদ্ধান্ত নেওয়াটাও সহজ নয় জয় শাহর জন্য। বিশেষ করে বিশ্বকাপের কাঠামো ও বিশ্বাসযোগ্যতাকে অক্ষুণ্ণ রেখেই এসব করতে হবে। একটা বিষয় স্পষ্ট, যেটি এনডিটিভি তুলে ধরেছে, সেটি হচ্ছে বাংলাদেশকে বাদ দিয়ে বিশ্বকাপ আয়োজনের কোনো সুযোগ নেই। বাংলাদেশ যোগ্যতা অর্জন করে বিশ্বকাপ খেলতে এসেছে। বাংলাদেশকে বাদ দিতে চাইলে আইসিসিকে আইনি জটিলতায় পড়তে হতে পারে। আইসিসির যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে ভোটের প্রয়োজন হয়। সেক্ষেত্রে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থায় এক ধরনের বিভক্তি দেখা দিতে পারে। বিষয়টি এশিয়ান ক্রিকেট কাউন্সিলকেও অস্থিতিশীল করে তুলতে পারে। পুরো বিষয়টাই ভবিষ্যতের জন্য বিপজ্জনক এক উদাহরণ হয়ে যেতে পারে, এমনটাই আশঙ্কা ভারতীয় গণমাধ্যমটির। এনডিটিভি অবশ্য বাংলাদেশের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের সমালোচনা করেছে। তাদের মতে উপদেষ্টাই নাকি পরিস্থিতি জটিল করে তুলেছেন। তিনি বর্তমান পরিকল্পনার ব্যাপারে কঠোর অবস্থান নিয়েছেন। তিনি বলেছেন, এই পরিস্থিতিতে ভারতের খেলতে যাওয়া বাংলাদেশের জাতীয় মর্যাদায় আঘাত লাগার মতো বিষয়। এনডিটিভি মনে করে এই জাতীয় মর্যাদার বিষয়টি এসেই সবকিছু জটিল হয়ে গেছে। আপনারা জানেন, ভারতের ক্ষমতাসীন বিজেপির অন্যতম শীর্ষ নেতার পুত্র জয় শাহ। শীর্ষ নেতার পুত্র হিসেবেই ক্রিকেট প্রশাসনে এসেছেন তিনি। ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব হিসেবে কাজ করেছেন বেশ কয়েক বছর। এরপর তিনি আইসিসি চেয়ারম্যান হয়েছেন। আইসিসি চেয়ারম্যান হিসেবে খুব সম্ভবত তার প্রশাসনিক জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জটার মুখেই বাংলাদেশ তাকে ফেলে দিয়েছে। এখন দেখা যাক বাংলাদেশকে নিয়ে জয় শাহ কী ধরনের সিদ্ধান্ত নেন।